এখন তুমি বেচছে করে 48, আমাকে 2000 টাকা দিয়ে দাও।
না না, কি ব্যাপার?
আমি জোড়াই লিবার যাচ্ছি আমার।
জোরালো আমার একটা লাগবে, ভাষার কথা কইছি তো।
এবারে তো এটা তো মনে করেন যে সেল দেওয়া লাগবে, দিয়ে আমাদেরও কুরবানি কেনা লাগবে।
হ্যাঁ
হাটতে চলে যাচ্ছি, বাগিচা হাটত।
হ্যাঁ
তাহলে আপনি যাই ওদিক থাকেন, আর আমি দেখি খরিদ্দার ধরে দিনকে করে মনে করেন কামাই করা লাগবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
হাটত তো আসলাম, দেখি বিশাল বড় হাট, দেখি একটা গরু ছাগল কেনা যায় নাকি। কুরবানি eid চলে আসলো। এই গরুটা তো ভালো পারে, কে বাবা কি রকম দাম?
বলো দাম
গরুটা তো পছন্দ বা
চার দাঁত বা চার দাঁত, চার দাঁত।
এই গরু চার দাঁত।
এই গুটালি করবে, এই গুটালি করবে।
না না পছন্দ হচ্ছে না, ভালো করে কও। হ্যাঁ কত কত দাম কত এটা?
দাম দাও কয়টা, কত তোমার দাও?
কত মানে দাম কম লাগবে না?
দেয় ভাই 50,000 টাকা দাও।
না 50,000 গরু লয় ভাই, এটা বা
কত হবে বা?
25 লাও।
না আমার 25 হবে না,
কত হলে ছাড়বা?
50-এ তো 5 কম দাও।
না না 30 ভাঙবা?
না বাবা হবে না, হবে না।
হ্যাঁ আচ্ছা দেখি
যাও দেখেন যাও।
তো চাইলে বিক্রি হবা।
হ্যাঁ বাবা বিক্রি হবে।
দেখ ভালোই পারে। বাড়ি খাইছি না আইলে বাড়ি বাড়ি
হ্যাঁ বাড়ি বাড়ি বাবা বাড়ি। হ্যাঁ
তাই দাও পারে। হ্যাঁ দাও দাও।
হ্যাঁ দাও দাও দাও, এটা হবে না। তুমি তোমার এ ভাই আমি আগে দাম করছি, বললে করলে হবে নাকি?
এ ভাই দাদা দাম করছি তো রে ভাই। আচ্ছা দেখা গেলাম। কি ব্যাপার?
আমি জোড়াই লিবার যাচ্ছি আমার।
জোরালো আমার একটা লাগবে, ভাষার কথা কইছি তো।
আমি তো কথা করছি, আপনি কত আছেন?
আরে না
এ ভাই কত কত?
50-এর কথা বলছি।
আমি তো কয়ে দিল, আমি
এবার 45 দেবো, তুই গরু ছাড় দাও। এবার কুরবানির জন্য লড়াই রে, এটা কি আমি দালালি করতেছি নাকি?
46, 46। আমি দালালি করছি, আমার এটা বেচা লাগবে।
আরে না বেশ পার হবে কুরবানি নিয়ে যায়, কুরবানি দেবো রে ভাই।
হ্যাঁ বললে হবে না।
লে এই তো খাইলে হবে না ভাই, এই দামে।
আমি তো দাম তো করছি ভাই, ইনকা করলে ভাই।
এ ভাই না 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 হবে না, না এটা আমার সিঙ্গেল লাগবে, এবার কুরবানি দেবো আমি।
এই ভাই শুনি শুনি শুনি
এ চাচা আমার খাসিটা কিন্তু পছন্দ, দেখেন তো মুরব্বীর সাথে কথাবার্তা করে নিয়ে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গাড়িতে ভালো আছে, ওষুধ বেশি হবে, ওষুধ বেশি হবে।
ছয় দাঁত বলে। হ্যাঁ শুনলাম, দেখেন তো না কথা বলতো, দেখেন তো কথা।
কত টাকা দাম চাচ্ছে? এবার কি দাম কত চাচ্ছে বাবা?
টাকা কোনই তো 50,000 টাকা।
চাচা আমি 45 কয়ে দিছি, এ ভাই আসে খালি জোর জবরদস্তি করছে। আমি নিলে যদি হয় তো জোড়াই লিমো।
এবার আমি কুরবানি দেবো, ব্যবসা করবো না রে ভাই।
আমারও তো ভাই, আমাকে বছরে ইনকে একবার ব্যবসা এলে আমাকে করা লাগে ভাই। আপনিও কুরবানি দিবেন, আমারও বেচা লাগে, বুঝেননি?
আচ্ছা কত আমার না থাক, 46 দেবো বাবা, 46 দেবো,
হ্যাঁ কত? 47,
এ 48 কত কত দাও, এ দাও বেশ দাও,
48 দাও দাও হ্যাঁ
48।
হ্যাঁ 48
দাও দাও
যান।
যা।
দাও ভাই ভালো করবো যাও
হ্যাঁ কেমন আছে? পছন্দ
আমাকে তোলা
হ্যাঁ থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গেল। ও।
আচ্ছা আসো।
ভাই তোমার ওটা তো দেখছো 45, তোমার 50, তোমার কিন্তু 40 টাকা, ওটা 45 দিয়ে কিন্তু সেল করে দিচ্ছি চাচা আসতে। এখন তুমি বেচছে করে 48, আমাকে 2000 টাকা দিয়ে দাও ভাই।
না না না, 2000 টাকা না, 1000।
এই ভাই দেখো, এই যে পেশাল গুলো পান্নু পারে কইলে আমরা কইলে মাল সেল দিয়ে দিন, অন্তত কইলে আমাদের 2000 টাকা আমাকে তো প্রাপ্য ভাই, বুঝনি?
1500 টাকা ফোন ভাই, ফোন।
আচ্ছা যাও, এই আরেকটা পালে তোমার এটা সেল করে দিচ্ছি আমি, টেনশন।
আগামী হাটে আগামী হাটে বেশি করে।
আচ্ছা চাচা কাম করলে ভিউয়ার্স, আমরা যারা সামনে কুরবানি, তো আমরা জানি যারা আমরা কুরবানি কিনতে যাব আমরা দালালের খপ্পরে পড়বো না, আমরা নিজের পছন্দ অনুযায়ী আমরা ছাগল কেনার চেষ্টা করব, ছাগল গরু যেটাই ভেড়া যেটাই পারি কিনবো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এইরকম দালালের খপ্পরে পড়ে কিনলে কিন্তু আমরা লোকসানের শামিল হব। তাই এটা আমি প্রমোটেড হিসেবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট দেন, তাহলে আমি অনেক দূর আগাইতে পারবো আশা করি। আর এই ছাগল দুটো সেল হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।